প্লেট ভরে থাকে শুধু ভাত নয়, থাকে হাজার গল্প, হাজার পরিচয়। ধান কাটার ঘামে ভিজে থাকে মাঠ, কৃষকের হাসিতে জ্বলে দিনের আলোপাত। চুলার আগুনে ফুটে উঠে স্বপ্ন, মায়ের হাতের রান্নায় মেশে যত গন্ধ। এক টুকরো রুটি, এক মুঠো ভাত, তাতে লুকিয়ে থাকে হাজার আশীর্বাদ। খাবারে কেবল ক্ষুধার জ্বালা ওষুধ নয়, এটা শক্তি, ভালোবাসা, জীবনের রঙ্গময়। এক প্লেট তরকারি, একটু নুন মেশানো, তাতেই মেলে আনন্দ, আত্মার গান শোনানো। পরিশ্রম শেষে যে খাবার টেবিলে আসে, তা শুধু খাদ্য নয়, জীবনের উপহার সে। ঘামে ভেজা হাতের প্রতিটি দানা আমাদের শেখায় কৃতজ্ঞতার গান। পরিবারের সাথে বসে একসাথে খাওয়া, হাসির গল্পে ভরে উঠে সবার ছায়া। খাবার তখন স্বাদে হয় আরও মিষ্টি, ভালোবাসার ছোঁয়ায় জীবনের কাব্য লিখি। তাই কখনো খাবার ফেলে দিও না বৃথা, তুমি যা খাও তাই গড়ে জীবনের দিশা। শরীর চায় যত্ন, মনেরও প্রয়োজন। সুস্থ খাবারেই লুকিয়ে আছে সত্য সম্ভাবনা। আজকের এক প্লেট খাবার যদি মনে হয় ছোট, ভাবো কতজন পায়নি, ক্ষুধায় কাঁপছে শত। তাই প্রতিটি লোকমা খাও ভালোবেসে, প্রতিটি দানায় লুকিয়ে দাও কৃতজ্ঞতায় ভেসে। খাবার মানে শুধু রান্নার শিল্প নয়, খাবার মানে একসাথে থাকা, এটাই জয়। এক থালা ভাত, পাশে প্রিয়জনের হাসি, এই তো জীবনের আসল খুশির খনি। তাই চলো সবাই মিলে করি এক প্রতিজ্ঞা, খাবারের মর্যাদা দেব সবার আগে।